প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ানের ফাংশন ক্লাসে সকলকে স্বাগত। আজকে ফাংশনের বেসিক থেকে আলোচনা করব। তো আমরা চলে যাই, ক্লাস শুরু করি। ফাংশন এখানে লেখা আছে y সমান f of x। F of x, এটাকে আমরা করছি f of x। তাহলে এফটা কি? এফটা হচ্ছে ফাংশন অফ এক্স। এখন আমরা দেখাবো যে y সমান x plus 5, এটা হচ্ছে কি ফাংশন। তো এটা একটা ফাংশন। এই ফাংশনটায় x হলো ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, কারণ এক্স এর যে কোনো মান আমরা বসাতে পারবো, আর এই এক্স এর মানের উপর নির্ভর করবে ওয়াই এর মান। এই জন্য আমরা ওয়াই কে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল বলবো। বাট ওয়াই সমান রুট এক্স, এটা কিন্তু not function, এটা ফাংশন নয়। ফাংশন কাকে বলে? যদি এক্স এবং ওয়াই অশূন্য সেট হয় এবং এফ একটি নিয়ম যাতে এক্স বিলংস টু এক্স এর জন্য ওয়াই বিলংস টু ওয়াই পাওয়া যায়, তবে এফ কে এক্স সেট হতে ওয়াই সেটের ফাংশন বলে। ফাংশন হওয়ার শর্ত তিনটি: এ ও বি অশূন্য সেট হবে, ফাঁকা সেট হবে না। অর্থাৎ এ এবং বি অশূন্য সেট হতে হবে, ফাঁকা সেট হবে না। এ সেটের সকল উপাদান বি সেটের সাথে যোগাযোগ করবে। এ এবং বি সকল উপাদান কিন্তু যোগাযোগ করবে। এ সেটের কোনো উপাদান একাধিক পথে বি সেটের সাথে যোগাযোগ করবে না, একাধিক পথে বি সেটের সাথে যোগাযোগ করবে না। এই হচ্ছে তিনটা ফাংশন হওয়ার শর্ত। এবার আমরা বুঝবো যে ফাংশনটা আসলে কি, যার মাধ্যমে যোগাযোগ তাকে ফাংশন বলে। এটা হচ্ছে ডোমেন, এটা হচ্ছে কোডোমেন। যে সেটের উপাদান যোগাযোগ শুরু করে তাকে ডোমেন বলে। যে সেটের উপাদান যোগাযোগ শুরু করে তাকে ডোমেন বলে। যে সেটের উপাদানের সাথে যোগাযোগ করা হয় সে সেটকে কোডোমেন বলে। এটা হচ্ছে ডোমেন, বিটা হচ্ছে কোডোমেন। এ সেট বি সেটের উপাদানের সাথে যোগাযোগ করছে।
এফ এভাবে লেখা যদি থাকে তাহলে এটাকে আমরা পড়বো f is a function from a to b। এটাকে তাহলে আমরা বলতে পারি কি f is a function from a to b। এই চিত্র থেকে আমরা বুঝলাম ডোমেন এবং কোডোমেন। সকলকে ধন্যবাদ আজকের প্রথম বেসিক ক্লাসে ফাংশনের। পরবর্তী ক্লাসে আরও ফাংশনের গুরুত্বপূর্ণ বেসিক বিষয়গুলো আলোচনা করব, তাহলে এই অধ্যায়টা অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ।